আল্লাহ পাক বলছেন, বান্দারা ভালোভাবে শুনে নাও, এই ঘর শুধু বরকতপূর্ণ নয়, বরং এই ঘরের আশপাশে যা কিছু রয়েছে, এই কাবা ঘরের আশপাশে চতুর্দিকে যা কিছু রয়েছে সব কিছু তোমাদের জন্য নিদর্শন এবং বরকতময়। সুবহানাল্লাহ। তাহলে শুধু ঘর বরকতপূর্ণ না, বরং ঘরের চতুর্পাশে যা কিছু রয়েছে ওই একটি ঘরের কারণে সব কিছু বরকতপূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। এমন একটি আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, ফীহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারা শোনো, এই কাবা তোমাদের জন্য আমি আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত নিদর্শন হিসাবে রেখে দিলাম। যত মানুষ আসবে সবাই কাবার নিকটে চলে আসবে, যাদের সামর্থ্য রয়েছে সবাই কাবার নিকটে চলে আসবে হজ করার জন্য, তাওয়াফ করার জন্য। এজন্য এই ঘর অত্যন্ত বরকতপূর্ণ, ফজিলাতপূর্ণ, মর্যাদাপূর্ণ, ইজ্জতপূর্ণ, কদরপূর্ণ। শুধু তাই নয়, তাই নয়, এই ঘরের চতুর্পাশে যা কিছু রয়েছে সব কিছুকে আমি আল্লাহ রব্বুল আলামিন বরকতময় করে দিয়েছি। ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। তোমরা যারা ঘরের নিকটে আসবে, কাবার নিকটে আসবে, দেখবে একটা মাকাম ইব্রাহিম রয়েছে। এই মাকাম ইব্রাহিমটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থান, যেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘর নির্মাণ করেছিলেন। আল্লাহ পাকের কি কুদরত, ইব্রাহিম আলাইহিস সালাম যেই স্থানে দাঁড়িয়ে কাবা ঘর নির্মাণ করেছিলেন, ইব্রাহিম আলাইহিস সালামের যেন কষ্ট না হয়ে যায় এজন্য পাথরটা তুলার মতো নরম হয়ে আজও পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালামের পা মোবারকের ছাপ মোবারক এই মাকামে ইব্রাহিমের উপরে সুন্দরভাবে স্পষ্ট রয়েছে। সুবহানাল্লাহ। যারা হজ করেছেন, যারা হাজী সাহেব, তাদের কাছে আমরা যখন শুনি তারাও বলে যে মাকামে ইব্রাহিমের ওপরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম যে পা মোবারক রেখেছিলেন, সেই পা মোবারকের ছাপ আজও পর্যন্ত রয়েছে। সুবহানাল্লাহ। এবং কিয়ামত পর্যন্ত থাকবে, কারণ আল্লাহ পাক বলেছেন ফিহি আয়াতুম বাইয়িনাতুম মাকামু ইব্রাহিম। এই মাকাম ইব্রাহিমটাও তোমাদের জন্য একটা নিদর্শন। সুবহানাল্লাহ। এই মাকাম ইব্রাহিমের দাম এত বেশি, এত বেশি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা।
আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষেরা তোমরা মাকাম ইব্রাহিমকে, ইব্রাহিম আলাইহিস সালামের দাঁড়ানোর স্থানকে মুসাল্লা হিসাবে, নামাজের স্থান হিসাবে তোমরা গ্রহণ করে নাও। সুবহানাল্লাহ। এজন্যই মাকাম ইব্রাহিমের নিকটে কাবার চত্বরে যারাই হজ করতে যাবেন প্রত্যেকের ওপরে তাওয়াফের শেষে 2 রাকাত করে নামাজ পড়া আল্লাহ রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কাবাঘরের নিদর্শন, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই কাবার নিকটে আরেকটি উল্লেখযোগ্য, আরেকটি ইতিহাসযোগ্য, আরেকটি মর্যাদাপূর্ণ একটি নিদর্শন রয়েছে, যার নাম হচ্ছে জমজম। সুবহানাল্লাহ। যেই জমজমের কথা সরাসরি হাদিস মোবারকার মধ্যে বলা হয়েছে, ইন্নাহা মুবারাকা, জমজম হচ্ছে বরকতময়, ওয়াহিয়া তোয়ামু তুমিন, এটা হচ্ছে খাদ্য তৃপ্তি করে, এবং ওয়া শিফাউ সুকমিন, এবং অসংখ্য রোগের এটা আরোগ্য দানকারী জমজম। সুবহানাল্লাহ। এটা হচ্ছে কিয়ামত পর্যন্ত জমজম থেকেই যাবে। দুনিয়ার সমস্ত সাগরের, সমস্ত নদীর, সমস্ত পুকুর বিলের সব কিছুর পানি শেষ হয়ে যেতে পারে, কিন্তু নবীজি বলেছেন এই জমজমের পানি কখনো শেষ হবে না। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য রোগের শেফা হিসাবে, পরিতৃপ্ত খাবার হিসাবে, পানি হিসাবে এই পৃথিবীর বুকে রেখে দিবেন। সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন এই জমজমের পানিটাকে আমাদের জন্য শেফা হিসাবে কবুল করেছেন। সুবহানাল্লাহ। তাহলে কাবার নিকটে একটি নিদর্শন হচ্ছে মাকাম ইব্রাহিম, আরেকটি নিদর্শন হচ্ছে জমজম কূপ, আরেকটি নিদর্শন হচ্ছে হাজরে আসওয়াদ। সুবহানাল্লাহ। যে হাজরে আসওয়াদ সম্পর্কে আল্লাহ তাআলার প্যারা নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাজালাল হাজারুল আসওয়াদ মিনাল জান্নাহ, হাজরে আসওয়াদ হচ্ছে সরাসরি আল্লাহর জান্নাত থেকে নেমে আসা একটি পাথর। সুবহানাল্লাহ। এই পাথরটি কেমন ছিল? নবীজি বলছেন, ওহুয়া আসাদ্দু বায়াদম মিনাল লাবানি, এই পাথরটি ছিল দুধের চেয়েও সাদা। এই পাথরটা মানুষের গুনাহগুলো টানতে টানতে, বনি আদমের গুনাহগুলো নিতে নিতে আজকে কালো হয়ে গেছে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই কালো পাথর হাজরে আসওয়াদকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে উপস্থাপন করবেন, উঠাবেন। তখন এই কালো পাথর হাজরে আসওয়াদের দুইটা চোখ থাকবে, যেই চোখ দিয়ে হাজরে আসওয়াদ দেখতে পাবে, একটি জবান থাকবে, যেই জবান দিয়ে হাজরে আসওয়াদ কথা বলতে পারবে। কিয়ামত পর্যন্ত যারা হাজরে আসওয়াদে যে চুমু দিয়েছে, স্পর্শ করেছে, আল্লাহ রব্বুল আলামিন এই হাজরে আসওয়াদকে এমন শক্তি ক্ষমতা দান করবেন, তার জবান খুলে যাবে। জবান খুলে যাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনের কাছে শাফাআত করবেন, সুপারিশ করবেন, সাক্ষ্য দিবেন, আল্লাহ হজের সময় এই বান্দা, এই বান্দি আমাকে চুম্বন করেছিল, স্পর্শ করেছ, স্পর্শ করেছিল, সুতরাং আজকে সে বিপদগ্রস্ত, আপনি তাকে ক্ষমা করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এজন্য কাবা এবং কাবার পাশে অসংখ্য নিদর্শন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য প্রস্তুত করেছেন, নিদর্শন হিসাবে রেখে দিয়েছেন। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে জীবনে একবার হলেও আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে মক্কা মদিনায় যেয়ে হজ করার মতন তৌফিক দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন।